আজ শুনবেন ভুতে মানুষে একাকার, রচনায় তানভীর আহমেদ। কুমারপুর নামটা শুনলেই একটা নীরবতা যেন মাথার ভিতর ঘুরপাক খায়। পাকা রাস্তা শেষ হতে না হতেই শুরু হয় আঁকা বাঁকা কাঁচা পথ, দুপাশে ঘন বন। মোবাইলের নেটওয়ার্ক তো দূরের কথা, সন্ধ্যার পর নিজের ছায়াও যেন বিশ্বাস করা যায় না। এই গ্রামেই বদলি হয়ে এসেছেন মনোরঞ্জন চৌধুরী, কলকাতার এক কলেজের প্রাক্তন অধ্যাপক। তিনি সাহিত্য চর্চা করেন, ভূতের গল্প নিয়ে তার আগ্রহ বহুদিনের। কুমারপুরে এসে তিনি একটি শতবর্ষ পুরনো বনেদি বাড়ি ভাড়া নেন। গ্রামের মানুষ বলেন, এই বাড়িতে ভূত থাকে। প্রথম দিনই রাতে লেখার টেবিলে বসে তিনি খেয়াল করলেন, কার যেন নিঃশ্বাসের শব্দ। জানালার পাশে ছায়া নড়ছে। দরজা খুলে দেখলেন, কেউ নেই। পরের দিন গ্রামের হাটে গিয়ে তিনি পরিচয় হলেন বৃদ্ধ গণেশ পালের সঙ্গে। তিনি বললেন,
আপনি ওই বাড়ি ভাড়া নিয়েছেন, জানেন তো, ওখানে আগে ডক্টর অনিরুদ্ধ সরকার থাকতেন। একদিন হঠাৎ করে উনি উধাও হয়ে যান, খোঁজ নেই, হদিশ নেই। তারপর থেকে বাড়িটা অন্যরকম হয়ে ওঠে।
অন্যরকম মানে? জিজ্ঞেস করলেন মনোরঞ্জন।
ভূতে মানুষে গুলিয়ে যায়, কে বাঁচে কে মরে বোঝা মুশকিল।
রাতের পর রাত ঘুমাতে পারেন না মনোরঞ্জন। এক রাতে লেখার সময় ঘুমিয়ে পড়েন। হঠাৎ ঘুম ভেঙে দেখেন তিনি লিখে চলেছেন, কিন্তু নিজের ইচ্ছায় নয়। কলম যেন নিজে নিজে চলছে, আর লেখা হচ্ছে এক মৃত মানুষের আত্মকাহিনী। আমি অনিরুদ্ধ, আমি মরি নাই, আমায় ওরা কবরেও শান্তি দিল না। মনোরঞ্জন আতঙ্কে কলম ফেলে দেন, কিন্তু হাত চলতেই থাকে। গ্রামের এক তান্ত্রিক সাধুর কাছে যান তিনি। সাধু বললেন,
আপনি এখন শুধু মনোরঞ্জন নন, আপনার ভেতরে আরেকটা সত্তা বাসা বেঁধেছে। ভূতে আর মানুষে এখন একাকার। ও যদি লেখে, আপনি থামাতে পারবেন না।
মনোরঞ্জনের মনে হয় তিনি নিজের অস্তিত্ব হারাচ্ছেন। কখনো কখনো আয়নায় অন্য কারো মুখ দেখতে পান, তার নিজের নয়, ডক্টর অনিরুদ্ধের মুখ। এক রাতে পুরো বাড়ি কাঁপতে থাকে। দেয়ালে রক্তে লেখা, আমার হত্যাকারী এখনও এই গ্রামে। মনোরঞ্জন ছুটে যান, লেখার ডেস্কে গিয়ে বসেন। কলম আবার নিজে থেকে চলতে শুরু করে। লেখা হতে থাকে এক লোমহর্ষক গল্প, এক ষড়যন্ত্র, যেখানে অনিরুদ্ধকে হত্যা করা হয় তারই এক সহকর্মীর দ্বারা, কারণ সে এক ভয়ঙ্কর গবেষণার রহস্য জেনে ফেলেছিল। মনোরঞ্জন এখন কুমারপুরেই থাকেন।
দিনভর চুপচাপ থাকেন আর রাতে বসেন লেখার টেবিলে। গ্রামের মানুষ বলেন, সে এখন মানুষ না ভূত, বলা কঠিন। ওর ভেতরে দুই সত্তা, এক জীবিত, এক মৃত। ও এখন ভূতে মানুষে একাকার। শেষ নয়, শুরু। কারণ ভূতেরা কখনো পুরোপুরি মরে না।